আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। 15ই আগস্ট বঙ্গবন্ধুর হত্যা দিবস, তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নীরব বিপ্লব ঘটে গেছে এবং যারা স্ট্যাটাস দিয়েছেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধায় হৃদয়ের সম্পূর্ণ ভালোবাসা উজাড় করে দিয়ে, তাদের অনেককে এখন বলা হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট। কেন এমনটা ঘটছে? শোক জানানো যাবে না, কথা বলা যাবে না, ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া যাবে না। আমরা আসলে কোথায় আছি এই বিষয়ে কথা বলবো। যিনি এর মধ্যে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে অন্যতম হিসেবে চিহ্নিত হয়েছেন, গণমাধ্যম ব্যক্তিত্ব চিকিৎসক ডাক্তার আব্দুল নূর তুষার আমাদের সঙ্গে রয়েছেন। ডাক্তার আব্দুল নূর তুষার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে জানতে চাইবো আসলে এমনটা কেন ঘটছে, কারা করছে, উদ্দেশ্য কি? তার আগে আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার যে আবেগঘন ছোট্ট একটি স্ট্যাটাস দিয়েছিলেন 15ই আগস্ট রাতে, সেটি একটু দর্শকদের উদ্দেশ্যে আমি পড়ে শোনাতে চাই। আপনি লিখেছিলেন,
না করতে হবে না, দর্শকেরা আমার টাইমলাইনে গেলে পাবেন, দরকার নাই, আপনি সরাসরি প্রশ্ন আসেন।
তারপর একটু বলি যে এর মধ্যে অপরাধটা কোথায় আপনার?
ওরা ওটা প্রিন্ট করেছে, ওটা ওরা কার্ড বানিয়েছে, সবাইকে ওরাই জানাচ্ছে।
আচ্ছা
আমার টাইমলাইনে অল্প কিছু লোক দেখেছিল এটা, কিন্তু ওরা নিজেরা এটা সবার কাছে পৌঁছে দিচ্ছে।
আচ্ছা, প্রচার করে আমরা একটু প্রচার করি।
তো এটা তো ভালো।
প্রতিদানের প্রত্যাশাহীন, অমরত্বের বাসনাহীন এক সুপুরুষের মৃত্যুর দিন আজ। এই শ্রদ্ধাহীন, মমতাহীন, ভালোবাসাহীন সমাজে তিনি জন্মেছিলেন পরাধীনতার শৃঙ্খল মুক্তির স্বপ্ন দেখিয়ে এই জাতিকে স্বাধীনতার সূর্য উদ্ধার করে দিতে তাকে বিনম্র শ্রদ্ধা। এটি হচ্ছে আপনার অপরাধ এবং আপনি নব্য ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত হয়েছেন, কালচারাল ফ্যাসিস্ট। কেন এমনটা হচ্ছে?
এটা হচ্ছে কারণ অযৌক্তিক ফ্যাসিবাদী একটি সমাজ তৈরি করার প্রক্রিয়া বাংলাদেশে চলছে। বাংলাদেশে নিও ফ্যাসিজম তৈরি হচ্ছে, যে নিও ফ্যাসিজম ঘোষণা দিয়েছিল যে তারা কথা বলার স্বাধীনতা দিবে, কিন্তু তারা যে কথা বলার স্বাধীনতা দিচ্ছে না সেটা তারা নিজেরাই প্রমাণ করছে। এই নিও ফ্যাসিস্টরা শুধু যে কথা বলার স্বাধীনতা দিচ্ছে তাই নয়, এরা বাংলাদেশের সর্বত্র মবতন্ত্র স্থাপন করেছে, এরা বাংলাদেশের সবখানে দুর্নীতিকে আরো মানুষের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, মানুষের বাড়িতে ঢুকে চাঁদা নিয়ে আসছে, এরা হাঁসের মাংস খাওয়ার নাম করে নীলা মার্কেটে যাচ্ছে, এরা হাঁসের মাংস না পেলে সেখান থেকে ওয়েস্টার্নে যাচ্ছে, এরা সকাল বিকাল মিথ্যা কথা বলছে, এরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের যে ব্যাংক স্টেটমেন্ট সেটাকে নকল করছে, এরা শেখ হাসিনা এবং সিপি গ্যাংকে যেসব কারণে দোষী করতো এরা তার চাইতে দ্বিগুণ এবং তিনগুণ কুকাজ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। ফলে এই নিও ফ্যাসিজম কায়েম করার প্রক্রিয়া হচ্ছে এটা। আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, আমি আবরার ফাহাদের হত্যার সময় কথা বলেছি, আমি বিশ্বজিতের হত্যার সময় কথা বলেছি, আমি বিভিন্ন অনিয়ম নিয়ে কথা বলেছি, আমি ই ভ্যালি যে চুরি করছিল সেটা নিয়ে কথা বলেছি, আমি এস আলমকে নিয়ে কথা বলেছি, আমি প্রতিটি নির্বাচনের অনিয়ম নিয়ে কথা বলেছি, আমি হেলমেট বাহিনী দিয়ে নির্যাতন এই প্রসঙ্গে আমি ছাত্রলীগের সভাপতিকে প্রশ্ন করেছি এবং তাকে ইন্টারভিউ করেছি। আমি স্বয়ং কোটা আন্দোলনের সময় এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আমি রাস্তায় গিয়েছি, এবং এইবারও 19শে জুলাই যখন এই অধিকাংশ ছেলেপেলে এবং তাদের লোকেরা গর্তের মধ্যে ছিল, যখন আজকের এই সরকারের অধিকাংশ উপদেষ্টা গর্তের মধ্যে ছিলেন, আমি এবং আসিফ নজরুল এবং অন্যরা আমরা 19শে জুলাই দাঁড়িয়ে শাহবাগের মোড়ে বক্তৃতা দিয়েছি। অতএব আমাকে ফ্যাসিস্ট বলা মানে আরেকটা মিথ্যাচার, এবং সেই মিথ্যাচার করে তারা এটাই প্রমাণ করছেন যে তারা আসলে বাক স্বাধীনতা রোধ করতে চান, তারা আসলে মানুষের শ্রদ্ধা প্রকাশকে বন্ধ করতে চান। তারা আমি কাকে মনে করবো এবং কাকে মনে করবো না, এই জায়গা তো আমার উপরে তাদের নির্দেশ, আদেশ কিংবা তাদের মতামত চাপিয়ে দিতে চান। এইটা হচ্ছে নিও ফ্যাসিজম, এটা হচ্ছে নিও ব্রুটালিজম, এইটা হচ্ছে নিও রেসিজম, এবং এইটা হচ্ছে নতুন ভণ্ডবস্তু। এই ভণ্ডামি বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। এইসব দিয়ে হাঁসের মাংস খাওয়া, দুর্নীতি করা, এইসব দিয়ে অস্ত্র হাতে প্লেনে ওঠা, এগুলো বন্ধ করা যাবে না। সরকার থেকে পাচক পাওয়ার পর রাতে তাকে খাবার দেওয়ার কেউ নাই, এইসব কথা বলে এইসব জিনিস ঢাকা যাবে না। বাংলাদেশ যদি সত্যি পরিবর্তিত হতে হয় তাহলে এই পরিবর্তনের অংশীদার আমরা সবাই, এবং সেই পরিবর্তনের বিরুদ্ধে যারা, তারাই এই কাজগুলি করছে।
আমাদেরকে কেন বারবার এটি প্রমাণ করতে হচ্ছে? আওয়ামী লীগের সময় যখন আমরা কথা বলেছি, আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে আমরা সরব ছিলাম, আমাদেরকে বানিয়ে দেওয়া হলো বিএনপি জামাতের দালাল। এখন আবার এই সরকারের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে কথা বলছি, আমাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের দোসর। আবার নতুন শব্দ আপনার মতন কিছু মানুষের গায়ে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট। কেন আমাদেরকে তুলনাটি টানতে হবে? কেন আমরা এটি মানে তারা বুঝে নিতে চাইবে না যে আমরা যে কোনো অপকর্মের বিরুদ্ধে কথা বলি? কেন তাদেরকে এতে ধরে নিতে হচ্ছে যখন যার বিরুদ্ধে কথা হচ্ছে তখন আমরা অপোজিট সাইডে দালাল?
আমি সহজভাবে একটি প্রশ্ন করতে চাই। এই সরকারের আইন উপদেষ্টা উনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ। উনি 2024 বাদ দিলে অতীতে বহু বছর এই 15ই আগস্টে বঙ্গবন্ধুকে স্মরণ করেছেন। তাহলে আমি যদি কালচারাল ফ্যাসিস্ট হই, উনি আমার চাইতে বড় কালচারাল ফ্যাসিস্ট, এবং উনি আমার চাইতে বড় কালচারাল ফ্যাসিস্ট।
নিঃসন্দেহে।
এই সরকারের সংস্কৃতি উপদেষ্টা উনি আমার চাইতে বহু আগে বঙ্গবন্ধুকে বিভিন্ন সময় ফেসবুকে স্মরণ করেছেন। এমনকি এই 32 নম্বর যখন ভাঙা হয়েছিল, উনি উপদেষ্টা হওয়ার আগে বলেছিলেন এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব হওয়া উচিত 32 নম্বর মেরামত করা। উনি তাহলে আমার চাইতে আরো বড় কালচারাল ফ্যাসিস্ট। সরকারের মধ্যে কালচারাল ফ্যাসিস্ট রেখে আমাকে কালচারাল ফ্যাসিস্ট বা আমাদের মতো লোকজনকে কালচারাল ফ্যাসিস্ট বলা হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ, যে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তারা নির্বাচন বন্ধ করতে চায়, যে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তারা যে চাঁদাবাজি এবং মবতন্ত্র স্থাপন করেছে, সেই মবতন্ত্র এবং চাঁদাবাজির সুবিধা নিতে চায়। তারা সকলকে চুপ করিয়ে দিয়ে তারা শুধু একা কথা বলবে, তারা রাস্তাঘাটে জুতা হাতে ঘুরবে, তারা রাস্তাঘাটে মানুষজনকে অপমান করবে, তারা রাস্তাঘাটে মানুষজনের উপর ঝাঁপিয়ে পড়বে। এই মবতান্ত্রিক বাংলাদেশ, সাধারণ মানুষের জন্য অনিরাপদ বাংলাদেশ তৈরি করার ষড়যন্ত্রের অংশ হচ্ছে এইগুলি। যদি তারা সত্যি জুতা মারতে চায় তাহলে তারা যাক, বছরের পর বছর যারা বঙ্গবন্ধুকে স্মরণ করেছেন তাদের ওইখানে যাক, তারা তো উপদেষ্টা আজকে। এবং এই কথাগুলি আজকে বলতেই হবে, যখন আমাদের উপরে এই ধরনের অপবাদ কিংবা অভিযোগ আসবে, তাহলে সেই অপবাদ এবং অভিযোগের অংশীদার ওই 19 তারিখে 19শে জুলাই আমার পাশে দাঁড়িয়ে যখন আসিফ নজরুল বক্তৃতা দিয়েছিলেন, ওই একই রকম অংশীদার তিনিও, এবং মুজিব ছবিতে যারা অভিনয় করেছেন এই একই ধরনের অংশীদার তারাও।
হ্যাঁ, মোস্তফা সরোয়ার ফারুকী সহধর্মিণী,
আমরা জানি না কে কোথাও অভিনয় করেছেন, কে কার কাছ থেকে 1 টাকা নিয়েছেন আর কে কার কাছ থেকে টাকা নেন নাই। বরং আমি গর্ব করে বলতে পারি যে আমি নন প্রফেশনালি কারো কাছ থেকে, বাংলাদেশের কোন সরকারের কাছ থেকে আমি কোনোদিন কোনো সুবিধা নেই নাই। পারলে প্রমাণ করুক।
ক্ষোভ জানানো যাবে না বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্বের প্রতি, কেউ আওয়ামী লীগ করুক আর না করুক। আমার দেখা নূর তুষার, আমি 15ই আগস্ট গভীর রাত পর্যন্ত জেগেছিলাম, রাত 2টা 21 মিনিটের কথা আপনাকে বলছি। আমি যখন ফেসবুকে ঢুকলাম, মানুষের প্রোফাইল, মানুষের টাইম লাইন ফেসবুক গুলোর মানে সয়লাব হয়ে গেছে। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোতে মানুষের যে আবেগের তাড়না আমি দেখেছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যারা আওয়ামী লীগ করে না তারাও এবার স্ট্যাটাস দিয়েছে, শোক প্রকাশ করেছেন, শুধুমাত্র যে সরকারের যে বাড়বাড়ন্ত।
আমি নিজেই তো আওয়ামী লীগ করি না পান্না, আমি নিজেই তো আওয়ামী লীগ করি না, আমি কোনোদিন আওয়ামী লীগ করি নাই। আমি সেই 92 সালে ছাত্রলীগ করেছিলাম এবং সেটা আমি পরিষ্কারভাবে সবাই জানে। এবং 92 সালে যে আমি সেই সম্পর্ক ত্যাগ করেছি, এরপরে কোনোদিন কোনো জায়গাতে আমি দলের সঙ্গে কোনো কাজে সম্পৃক্ত ছিলাম না। তাহলে এবং যারা স্ট্যাটাস দিয়েছে অধিকাংশ লোক কোনো দলীয় রাজনীতি তো দূরের কথা, রাজনীতির সাথে সম্পৃক্ত না।
তো
এখানে যে ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু পরিষ্কার।
আপনার কি মনে হয় এবার তো জি
এখানে কয়েকটি বিষয় রয়েছে। একটি হচ্ছে চুরি, দুর্নীতি, অন্যায়, এগুলাকে ঢেকে দিয়ে মানুষের দৃষ্টি অন্য জায়গাতে নেওয়ার জন্য। দ্বিতীয় কাজ তারা যেটি করেছে সেটি হচ্ছে তারা মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং অধিকারে বাধা দিয়েছে। আপনি যে বাড়িটি ভেঙে ফেলেছেন, আপনি যে জায়গাটিকে ধ্বংস করে দিয়েছেন, সেই জায়গাতে কোনো সাধারণ নাগরিক যদি ফুল নিয়ে হাজির হয়, তাতে বাধা দেওয়ার তো কোনো কথা নাই। সাধারণ নাগরিকের সঙ্গে ফুল দেওয়ার সাথে রাজনীতিক বা আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই। সেখানে যদি কেউ কোরআন শরীফ পাঠ করে, আপনি পৃথিবীর কোনো জায়গাতে কোরআন শরীফ পাঠে কাউকে বাধা দিতে পারেন না। কোরআন পাঠে বাধা দেওয়া হচ্ছে ইসলামের বিরুদ্ধাচরণ করা, ধর্মের বিরুদ্ধাচরণ করা এবং ধর্মের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেওয়া। কোরআন পাঠে কোনো মুসলিম কোথাও কাউকে বাধা দিতে পারেন। ফলে কেউ যদি সেখানে দোয়া পড়তে চান, তাকে বাধা দেওয়া হচ্ছে সরাসরি ধর্মের বিরুদ্ধাচরণ করা। এবং কেউ যদি সেখানে শ্রদ্ধা প্রকাশ করতে চান, সেটা হচ্ছে যার যার নাগরিক অধিকার। সেই নাগরিক অধিকারে কেন কেউ হস্তক্ষেপ করবে? একটা ভেঙে দেওয়া বাড়ি, যে বাড়িটার অলমোস্ট চিহ্ন নাই, সেই বাড়িতে গিয়ে যদি কেউ তার শোক প্রকাশ করতে চায়, সেখানে তারা কেন বাধা দেবেন? কবর জিয়ারত করায় বাধা আছে? আপনার যদি পরিচিত কেউ থাকেন, তার বাড়িতে তার মৃত্যুর দিনে যাওয়ায় বাধা আছে? এগুলা কি রাজনৈতিক কর্মকাণ্ড? এখানে কি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সাথে এই রাজনৈতিক কর্মকাণ্ডের কোনো মিল আছে? কোনো মিল নাই। এবং তাদের কাছে সবচাইতে বড় নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে এই জায়গাতে যে তারা দেখেছেন সাধারণ মানুষের একজন ব্যক্তির প্রতি শ্রদ্ধা দিচ্ছেন। আমার স্ট্যাটাসটা আপনি পড়বেন, এখানে কোথাও কোনো ব্যক্তির নাম নাই। খুব সূক্ষ্মভাবে চিন্তা করেন, কোনো ব্যক্তির নাম নাই। তার মানে আমি যখন বলেছি সুপুরুষ, সুপুরুষ বললে তারা তাকে বুঝে। স্বাধীনতা সূর্য উদ্ধার করেছেন এটা বললে তারা তাকে বুঝে। এই দিন তিনি মারা গিয়েছেন এটা বললে তারা তাকেই বুঝে। আর যদি তারা তাকে নাই বুঝে, তাহলে তো আমার স্ট্যাটাসটা মিথ্যা।
তারা নিজেরা
এই মিথ্যা স্ট্যাটাস নিয়ে তাদের এত চিন্তার কারণ কি? আমি যখন সুপুরুষ বলেছি, আমি যখন বলেছি সুপুরুষ, আমি যখন বলেছি যে প্রতিদানের আশা করে নাই।
এবং এই
আমি যখন বলেছি এটা ভালোবাসাহীন মমতাহীন সমাজ, আমাদের সমাজ কি ভালোবাসা এবং মমতাহীন? তাহলে তারা স্বীকার করে নিয়েছেন যে আমি যে সমাজের কথা বলেছি সেটাই বাংলাদেশের সমাজ, যে সমাজে ভালোবাসা নাই, মমতা নাই, শ্রদ্ধা নাই, ইজ্জত নাই। এবং তারা এটাও স্বীকার করে নিয়েছেন যে সুপুরুষ বললে তারাও তাকেই বুঝে, কোথাও যার নাম নাই। আপনি দেখেন একটা নামহীন স্ট্যাটাসকে তারা তার সঙ্গে যুক্ত করেছেন। তার মানে কি? তার মানে হচ্ছে তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যেই কাজগুলি করছেন। তারা মূলত এই জন্য করছেন যে বাংলাদেশে যাতে নির্বাচন না হয়, বাংলাদেশে যাতে গণতন্ত্র না আসে, বাংলাদেশে যাতে মানুষ গণতন্ত্রের পক্ষে যারা কথা বলে, যারা নির্বাচন চায় তাদের মুখ বন্ধ করা যায়। তারা চেষ্টা করছেন, আওয়ামী লীগকে তাড়িয়েছেন, তারা বিএনপিকেও তাড়াবেন। শুধু তারা থাকবেন এবং রাস্তাঘাটে মানুষকে এইভাবে বেইজ্জত করবেন, এটা হচ্ছে তাদের লক্ষ্য। তারা একটা বেইজ্জতির বাংলাদেশ তৈরি করতে চায়। তারা সারা বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীকে দেখাতে চায় যে বাংলাদেশ একটা বেয়াদবের দেশ।
জীবিত বঙ্গবন্ধুর চেয়ে যেমন মৃত বঙ্গবন্ধু নিঃসন্দেহে অনেক বেশি শক্তিশালী, তাহলে 32 নম্বর যে ছিল সেই 32 নম্বর তো এখন চিহ্ন পর্যন্ত নেই, একটা ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপটাও তাদের কাছে আতঙ্কের কারণ।
আপনি বলেন নারকেল গাছগুলি ভেঙে ফেলেছে, বাড়ি ভাঙবে, ঠিক আছে বাড়ি ভাঙছে, আপনি ধরে নিলেন, নারকেল গাছগুলোর কি দোষ ছিল? সেগুলোকে ভেঙেছে। এবং তারা কেন আতঙ্কিত তারাই জানে। বঙ্গবন্ধু জীবিত না মৃত অবস্থায় শক্তিশালী, তাদের তো কিছু আসে যায় না আসলে। ওনার শক্তি বিচার করতে তো কেউ যাচ্ছে না। একজন মানুষের কিংবা একাধিক মানুষের এই বাংলাদেশে প্রতি তাদের অবদান আছে। তারা যদি ভাসানীকে স্মরণ করে, তাহলে ভাসানীর সবচেয়ে প্রিয় লোকটা কি? ভাসানী কার মুক্তির দাবিতে 69 সালে রাস্তায় নেমেছিলেন। তারা যদি সোহরাওয়ার্দীকে স্মরণ করে, সোহরাওয়ার্দী কাকে বলতো বা কাকে বলতো যে তার রাজনৈতিক পুত্র? তারা সোহরাওয়ার্দীকে স্মরণ করে, তারা ভাসানীকে স্মরণ করে। তাহলে ভাসানী আর সোহরাওয়ার্দী কাকে আদর করতো বা কাকে কাকে পছন্দ করতো? অতএব এগুলো হচ্ছে সিম্পল রাজনৈতিক শয়তানি, এবং সেই রাজনৈতিক শয়তানি করছে তারা। এবং এগুলো যারা করছে তারা মূলত তাদের চেহারা প্রকাশিত করছে যে তারা যে মুখে যে গণতন্ত্রের কথা বলে, মুখে যে উদারতার কথা বলে, তারা মুখে যে মানুষজনকে সম্মান করা কিংবা অসম্মানের রাজনীতি বন্ধ করার কথা বলে, তারা মূলত ওই রাজনীতি করতে এসেছে। তাদের সাথে পতিত আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই। পতিত আওয়ামী লীগ 16 বছর নির্যাতন করেছে, তাদের সামনে তাদের জীবনের 50 বছর হয়তো বাকি আছে, কারণ এদের তো বয়স কম। এরা আগামী 50 বছর একই শাসন কায়েম করতে চায়। যদি গণতন্ত্র চায় নির্বাচনে আসুক, মানুষজনকে ভোটে দাঁড়াতে দিক, ভোটেই মানুষ বলবে কে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট না। ভোটেই মানুষ বলবে কারা কালচারালি অ্যাক্টিভ, কারা বাংলাদেশের সংস্কৃতিকে ধারণ করে এবং কারা করে না। কালকে বিএনপি, জামাত, সকল দল রাজনীতি, যারা রাজনীতি করতে পারছে এখন সবাই ভোটে দাঁড়ায়, তারা নির্বাচন চায় না।
আমরা দেখতাম যে
তারা এই সব করছে হচ্ছে নির্বাচন বন্ধ করার জন্য। বাংলাদেশে গণতন্ত্র আসুক তারা সেটা চায় না। তারা নতুন একনায়কতন্ত্র চায়, নতুন ফ্যাসিজম চায়। এরা নিও ফ্যাসিস্ট। বরং আমরা ফ্যাসিজমের পতন চেয়েছি।
আমরা দেখতাম যে
আমরা বলেছি যে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার চলবে না, আমরা বলেছি অগণতান্ত্রিক নির্বাচন চলবে না, এবং সেটা আমরা একদিন বলি নাই। এই আসিফ নজরুল আমার স্ট্যাটাস শেয়ার করেছেন, চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্ধুকের গভীরতা টের পাওয়া যায়। আমি বলেছি I am চুরালিয়া। সেদিন এরা গর্তে ছিল না শুধু, সেদিন এরা ছাত্রলীগের গণরুমে লুকিয়ে থেকে ছাত্রলীগ সেজে মানুষের উপরে নির্যাতন করেছে। আজকেও তারা সেই নির্যাতনই করছে।
এরা যখন ছাত্রলীগের ভিতরে থাকে তখনও নির্যাতনকারী, এরা যখন নিজেরা দল বানায় তখনও নির্যাতনকারী। এরাই প্রকৃত নির্যাতনকারী। এরা এদের বন্ধুদের রক্তের উপর দিয়ে এইসব কাজ করছে। এদের বন্ধুদের এখনো চিকিৎসা হয় নাই, এখনো তারা প্রত্যেককে ক্ষতিপূরণ দিতে পারে নাই, এখনো একটা পূর্ণ তালিকা বানাতে পারে নাই। এরা এখানে সেখানে হাঁসের মাংস খায় এবং হাঁসের মাংস না পেলে ওয়েস্টিনে যায়, আর তাদের বন্ধুরা রাস্তায় রাস্তায় চিকিৎসার জন্য ঘুরে। এরা নিও ফ্যাসিস্ট।
15 আগস্ট আমরা দেখলাম ডিজে পার্টিরও আয়োজন করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, এমন একটি শোকের দিনে।
হ্যাঁ, গত বছর হয়েছিল। এবং আপনাকে আমি বলি, গত বছর যখন তারা ডিজে পার্টির আয়োজন করেছিল আমি স্ট্যাটাস দিয়েছিলাম।
গত বছর
আমি এই বছর শুধু ওনাকে স্মরণ করি নাই। আমি গত বছর 5ই আগস্ট যখন এই সরকারের পতন হয়েছে, আমি 15ই আগস্ট তাকে স্মরণ করেছি। আমার স্মরণ আমি করব, এবং এখানে বাধা যে দিবে সে ফ্যাসিস্ট, সে অগণতান্ত্রিক।
আমার কথা হচ্ছে যে এরা নিও ফ্যাসিস্ট, এবং যখন বুলডোজার দিয়ে 32 নম্বর গুড়িয়ে দেওয়া হলো, সরকারের কোনো কোনো উপদেষ্টা প্রচ্ছন্ন ভাবে তারা মানে স্ট্যাটাস দিল যে ফ্যাসিবাদের তীর্থভূমি আজকে গুড়িয়ে দেওয়া হবে, প্রকাশ্যে ঘোষণা দিল। সরকারি সংস্থা সিটি কর্পোরেশন বুলডোজার নিয়ে আসা হলো, এবং আমরা একইভাবে দেখলাম এই 15 আগস্টেও যখন মব ক্রিয়েট করা হলো 32 নম্বরের সামনে, যখন একজন মানুষ, একজন সাধারণ মানুষ রিক্সাওয়ালা ফুল নিয়ে যাচ্ছে, তাকে মবের শিকার হতে হলো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকেই প্রোটেক্ট করছিল যারা মব করছিল। তাহলে সরকারের প্রচ্ছন্ন সমর্থন তো রয়েছে নাকি?
আওয়ামী লীগ বানিয়েছিল সিপি গ্যাং, এরা বানিয়েছে এনসিপি গ্যাং, নতুন সিপি গ্যাং। এবং শুধু তাই না, আমরা দেখি নাই নির্বাচনের সময় কারা কারা নির্বাচনের প্রচারণা চালিয়েছিল আগের অতীতের ভুয়া নির্বাচনগুলির, আমরা দেখি না, আমরা জানি না কার স্বামী কার স্ত্রী কোথায় গিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছিল, আমরা জানি না কে কতটা ডকুমেন্টারি বানিয়েছিল, আমরা কিন্তু জানি, কিন্তু আমাদের ভদ্রতার সীমানা আছে, আমরা সেগুলো বলি না। জানি না কে কোথায় কার অফিসের মধ্যে ঘন্টার পর ঘন্টা মিটিং করতো। আপনি তো আমাকে পাবেন না পলকের অফিসে, আপনি তো আমাকে পাবেন না মুস্তফা জব্বরের অফিসে, আপনি তো আমাকে পাবেন না তথ্যমন্ত্রী হাসান মাহমুদের অফিসে, আপনি তো আমাকে পাবেন না গণভবনে। গত 16 বছরে গণভবনে কোনো দাওয়াতে আমার নাম ছিল না।
বলা হচ্ছে যে,
গত 16 বছরে আমাদের মতো লোকেরা কোথাও দাওয়াত পায় নাই।
এবং
ইফতারের পেঁয়াজু খাওয়ায় ঠান্ডা পেঁয়াজু আর পচা ছোলা, সেই পচা ছোলা ঠান্ডা পেঁয়াজুর দাওয়াত আমরা পাই নাই। আমরা এইসবের জন্য রাজনীতিও করি না, রাজনৈতিক মতামতও দিই না। আমরা বলি আমাদের মনের কথা, সেটা আমরা বলবো। বাংলাদেশে জন্ম নিয়েছে, এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ কারো বাপের না।
সে কথা বোঝার তাদের ক্ষমতা আছে কিনা আমরা জানি না। আমি যে প্রশ্ন করতে চাচ্ছি যে
এই কথা বোঝার ক্ষমতা তাদের হাড়ে হাড়ে আছে, সেই জন্য নাম না লিখলেও তারা মানুষের নাম খুঁজে পায়।
এটা ভালো বলেছেন, এবং বলা হচ্ছে যে
I challenge them. I challenge everybody to face me, face to face, and to debate me. I challenge everybody living who can speak in Bangla. Bangla যে কথা বলে, বাঙালির রক্ত যার গায়ে আছে, আমি চ্যালেঞ্জ করতে চাই, আমাকে বিতর্কে ফেস করেন, সাহস থাকলে।
তারা বলছে যে টাকার বিনিময়ে আমরা বিক্রি হয়ে গেছে যারা সরকারের সমালোচনা করছি, মুষ্টিমেয় ব্যক্তি।
আব্দুন নূর তুষারকে টাকা দিয়ে কেনার মতো কোনো লোক পৃথিবীতে জন্মায় নাই।
শুধু আব্দুল নূর তুষার কেন, এই ধরনের অভিযোগ তো আওয়ামী লীগ করেছে, আমরা যারা কথা বলেছি আবার এখনো বলা হচ্ছে, মানে সরকারের বিরোধিতা করলেই টাকা দিয়ে বিরোধী দল কিনে নেয়। আমি একটা জিনিস বুঝি না, মানে আমি একটু সহজ সহজ করতে চাই যে
আমরা সরকারের কোনো বিরোধিতা করি নাই পান্না, সরকারের কোনো বিরোধিতা করি নাই, সরকারের খারাপ কাজের সমালোচনা করেছি। সরকার ভুল করলে সেটা আমরা করব।
না, সেটি সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বিরোধিতা।
সরকার আমাদের, সরকার আমাদের, সেই সরকারকে সমালোচনা করার জন্য বাংলাদেশে কোনো বিরোধী দল নাই। সরকার গণতান্ত্রিক সরকার না, সরকার অনির্বাচিত সরকার। সেই অনির্বাচিত সরকার ভুল সিদ্ধান্ত নিলে, ভুল কাজ করলে সেইখানে আমাদের কথা বলা দায়িত্ব, এবং আমরা সেই দায়িত্ব পালন করেছি সুনাগরিকের। নাগরিকের কাজ হচ্ছে সরকারকে ঠিক রাস্তায় রাখার চেষ্টা করা, সেটা আমরা আগেও করেছি,
এবং না, এই যে যারা এই জিনিসগুলো
তার আগেও করেছি। আমি একমাত্র ব্যক্তি যে সকল সরকারের সময় কালো তালিকাভুক্ত হয়েছি, অন্তত কিছুদিনের জন্য হলেও।
সেটি আমরাও হাতে গোনা কিছু মানুষ। এখন বিষয় হচ্ছে যে সবসময় বলা হয় যে যেহেতু আমাদের অবস্থান অলওয়েজ বিরোধী দলের আসনে, আমাদের অবস্থান যেহেতু আমরা ক্ষমতাকে প্রশ্ন করি, এবং বলা হয় যে বিরোধী দল টাকা দিয়ে কিনে ফেলেছে, কিন্তু এই সহজ জিনিসটা সাধারণ মানুষ কেন বোঝে না যে দালালি করলে তো সরকারি দলের দালালি করতে হয়, তাই না? সরকারি দালালি করতে হয়, সেখানে হালুয়া রুটির ভাগটা খুব সহজেই পাওয়া যায়, মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। বিরোধী দলে কেন থাকতে হয় বা বিরোধী দলের অবস্থানে কেন আমাদের থাকতে হয়, যেহেতু আমরা ক্ষমতাকে প্রশ্ন করি?
কোনো সময় আমরা বিরোধী অবস্থানে ছিলাম না। আমরা সবসময় সরকারের সবচেয়ে বড় বন্ধু, কারণ আমরাই সরকারের ভুল ত্রুটিগুলোকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
সেটি
বিরোধী হচ্ছে তারা যারা প্রত্যেকদিন তেলের শিশি হাতে সরকারের কাছে গিয়ে হাজির হয় এবং তেল দিয়ে কিছু না কিছু নিজেদের জন্য পায়। নিজের স্বার্থ বিবেচনা করলে আমার মতো বা আমাদের মতো লোকদের কোনো কথা বলারই কথা না, কারণ আমরা কোথাও গিয়ে হাত পাতলেই আমরা পেতাম, কিন্তু এই ভিক্ষা করার স্বভাব আমাদের নাই, চান্দাবাজি করার স্বভাব আমাদের নাই।
হাসনাত আব্দুল্লাহ মন্তব্য করেছেন যে আগস্ট শোকের দিন নয়, আগস্ট আনন্দের মাস। কি বলবেন?
উনি আনন্দ করুক, ওনাকে তো কেউ না করে নাই। উনি আনন্দ যদি করতে পারেন, আরেকজনের শোক করার আনন্দ স্বাধীনতাও আছে। ওনার যেমন আনন্দের স্বাধীনতা আছে, অন্যের শোক প্রকাশ করারও স্বাধীনতা আছে। ওনার যদি অশ্রদ্ধা করার স্বাধীনতা থাকে, আরেকজনের শ্রদ্ধা করার স্বাধীনতা আছে।
আপনার কাছে আমার শেষ যে প্রশ্নটি, এই ধারা কতদিন চলবে? অথবা আমরা
এই ধারা আল্লাহ যতদিন চায় ততদিন চলবে। কারণ এই সবই হচ্ছে, আমি সবসময় হচ্ছে আমি বিশ্বাস করি যে কোনো কিছু এই পৃথিবীতে ঘটে না যেটা প্রকৃতির নিয়মের বাইরে, এবং কোনো কিছু এই পৃথিবীতে ঘটে না মহান সর্বশক্তিমান আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া। ফলে সকল যা কিছু ঘটছে এই সব কিছুর মধ্যে আমাদের জাতির মঙ্গল নিহিত আছে। আমরা জেনে যাচ্ছি কারা ভণ্ড, কারা প্রতারক, কারা চোর, কারা বাটপার, এবং একদল চোর বাটপার পালিয়ে গিয়েছে, আরেক দল তাদের নিজের চেহারা উন্মোচিত হচ্ছে। আমরা জেনে যাচ্ছি কারা মিথ্যা কথা বলে, কাদের মনের মধ্যে ঘৃণা, হিংসা, বিদ্বেষ, কাদের মনের মধ্যে কোনো ক্ষমা নাই, ভালোবাসা নাই, প্রেম নাই, এই মানুষের প্রতি কোনো তাদের শ্রদ্ধাবোধ নাই, কারা বাংলাদেশের ধ্বংস চায়, আমরা সেটা জেনে যাচ্ছি। এবং এই জেনে যাওয়াটা খুবই জরুরি। কোনো মানুষ অমর না, কোনো মানুষ অবিনশ্বর না, কোনো মানুষ তার নিজের ধ্বংস কিংবা এই পৃথিবীর ধ্বংস ঠেকাতে পারবে না।
এই কথাটা বললেন।
কিন্তু প্রতিটি মানুষ এই পৃথিবীতে আসে সুনাগরিক হওয়ার, ভালো মানুষ হওয়ার দায়িত্ব নিয়ে, এবং সেই ভালো মানুষ হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে অন্যের অধিকার ক্ষুণ্ণ না করা। আল্লাহ তাআলা বলেছেন যে তিনি তার সঙ্গে কোনো অন্যায় হলে সেটি মাফ করবেন, কিন্তু বান্দার সঙ্গে কোনো অন্যায় করলে সেটা তিনি মাফ করবেন না। এইটাকে বলা হয়েছে হাক্কুল ইবাদ। যারা হাক্কুল ইবাদ ক্ষতিগ্রস্ত করে, যারা হকুল ইবাদ মানে না, যারা হকুল ইবাদ ভঙ্গ করে, আল্লাহ তাআলা বলেছেন যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাকে ক্ষমা না করা পর্যন্ত তিনি ক্ষমা করবেন না। ফলে যারা অন্যের অধিকার ক্ষুণ্ণ করে, যারা অন্যের মুখ চেপে ধরে, যারা অন্যকে অপমান করে, যারা অপমানের সংস্কৃতির মধ্যে দিয়ে এই বাংলাদেশকে একটি ঘৃণা বিদ্বেষপূর্ণ একটি জনপদে পরিণত করতে চায়, তাদের জন্য আমরা প্রার্থনা করতে পারি। যারা বোঝে না সক্রেটিসের মতো, যারা জানে না, এরা জানে না, এরা বোঝে না যে এরাই আসলে হিংসা করছে, এরা জানে না যে যে আগুন তারা প্রজ্বলিত করছে সে আগুন একসময় তাদেরকে স্পর্শ করবে এবং সেই আগুন নেভানোর জন্য এই বাংলাদেশে কোনো মানুষ অবশিষ্ট থাকবে না। এই বাংলাদেশ থেকে যদি লিবারেল মানুষেরা, উদার মানুষেরা চলে যায়, তাহলে মধ্যপন্থী মানুষেরা যদি চলে যায়, তাহলে এই আগুন নেভানোর ক্ষমতা এই বাংলাদেশে আর কারো থাকবে না। তারা যা করছেন এটা বাংলাদেশকে একটি অত্যন্ত বিপদ সংকুল জনপদে পরিণত করছেন, যেখানে প্রতিটি মানুষ প্রতিটি মানুষকে অবিশ্বাস করবে এবং এই অবিশ্বাসের বাংলাদেশ তৈরি করার মধ্যে দিয়ে তারা মূলত বাংলাদেশের সর্বোচ্চ ক্ষতি সাধন করছেন।
আপনি বিজ্ঞানের কথা বললেন, প্রকৃতির কথা বললেন, প্রকৃতির বিচার আছে। আপনি ধর্মের কথা বললেন, সৃষ্টিকর্তার বিচার আছে, এবং বিজ্ঞানও তো সেটি বলে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান প্রতিক্রিয়া আছে। এরা কি সেগুলো কিছুই বোঝে না?
ভাবে চিন্তা করেন, যার বয়স 86 বছর, 84 বছর, এই প্রতিক্রিয়া তাকে স্পর্শ করবে না অথবা করতে নাও পারে, কিন্তু যার আজকে বয়স 30 বছর, তাকে কিন্তু এই প্রতিক্রিয়া স্পর্শ করবে। এবং আজ হোক কাল হোক, আজ থেকে 30 বছর পরে হোক, 40 বছর পরে হোক, এদের সন্তানেরা এদেরকে অপমান করবে, এদের নাতি নাতনিরা এদেরকে অপমান করবে, এদের এই বাংলার মাটি পানি জল সবকিছু এদেরকে অপমান করবে। কারণ অসম্মানের সংস্কৃতির মধ্যে দিয়ে কোনোদিন মানবিক সমাজ তৈরি করা যায় না। অসম্মানের সংস্কৃতির মধ্যে দিয়ে, অন্যায়ের মধ্যে দিয়ে কোনোদিন ন্যায়কে প্রতিষ্ঠিত করা যায় না। অহংকার এবং ক্ষমতার দম্ভের মধ্যে দিয়ে কোনোদিন নিজেকে ক্ষমতায়িত করা যায় না। এবং আজকে নিজের দুই পা চেয়ারের চার পাকে একসঙ্গে করে যারা নিজেদেরকে ছয় পা বলে ভাবছেন, এদেরকে বুঝতে হবে এরা তেলাপোকার মাকড়সার জায়গাতে নিজেকে নিয়ে যাচ্ছেন। এদের মনে রাখতে হবে যে এই ছয় পা ছয় পা না, বরং সেই মানুষই শ্রেষ্ঠ মানুষ যে মানুষ তার নিজের দুই পায়ের উপর দাঁড়িয়ে মাথা নত করে না।
আমরা শেষ করবো ডাক্তার আব্দুল তুষার, আমাদের উপসংহার টানার কিছু নেই। আপনি যা বলেছেন প্রতিটি লাইন, প্রতিটি শব্দ, এগুলো আসলে খণ্ডন করা কিছু নেই। যা বুঝলাম
না, খণ্ডন করার সবকিছু আছে। এটা খণ্ডন করার জন্য জুতা আছে, এটা খণ্ডন করার জন্য তাদের কাছে অন্যান্য জিনিস আছে, কিন্তু যা নাই সেটা হচ্ছে বিদ্যার বুদ্ধি, যা নাই সেটা হচ্ছে কলম, যা নাই সেটা হচ্ছে মানুষকে সত্য কথা বলার ক্ষমতা, যা নাই সেটা হচ্ছে নিজের চেহারায় দাঁড়িয়ে সামনাসামনি মুখোমুখি একজনের সঙ্গে কথায় এবং কাজে প্রতিদ্বন্দ্বিতা করা। এরা নির্বাচনে হারবে, এরা কথায় হারবে, এরা বিদ্যা এবং বুদ্ধিতে হারবে, কারণ এদের লেখাপড়ার দিকে মনোযোগ নাই, এদের কাজের দিকে মনোযোগ নাই, এদের মনোযোগ হচ্ছে শুধু প্রতিপক্ষকে দমন করার মধ্যে। পতিত স্বৈরাচারের সবচেয়ে বড় আদর্শিক উত্তরাধিকার হচ্ছে এরা।
শক্তিটা কোথায় এদের?
পতিত।